আজ পয়লা জানুয়ারি দু হাজার পঁচিশ আমরা এসেছিলাম কাটোয়ার বিখ্যাত ঝুপমা কালীবাড়িতে। পূর্ব বর্ধমান জেলার কাটোয়া শহরে প্রাচীন একটি নিম গাছকে কালীজ্ঞানে পুজো করে আসছেন কাটোয়ার বাসিন্দারা। কাটোয়া পুরসভার তিন নম্বর ওয়ার্ডে এই গাছকে ঘিরেই গড়ে উঠেছে মন্দির। দূর দূরান্ত থেকে হাজার হাজার ভক্ত সামিল হন এই পুজোয়। একসময় ডাকাতের হাতে তৈরি পুজো এখন জনগণের উৎসব হয়ে উঠেছে। ঝুপমা বা ঝুপমা এই নামে পূজিতা দেবী। ঝুপকালী নামে তার খ্যাতি। কোনো মূর্তি নেই। প্রাচীন নিমগাছটি স্বয়ং ঝুপমা। নিমগাছের গোড়ার অংশে তৈরি হয়েছে বেদি। গাছের গুঁড়ি, ফুল, মালা এ সমস্ত দিয়ে সাজিয়ে তোলা হয়েছে। মাথার মুকুট থেকে হাতের খড়গ সবই সাজানো থাকে এই গাছটিকে ঘিরেই। ভক্তদের ঘরে ঘরে এই গাছের ছবি পুজো করা হয়। এমনিতে সারা বছর ধরেই চলে পুজো। তবে দেবীর আবির্ভাব তিথি ও কালী পুজোর দিন বিশেষ পুজো পাঠের আয়োজন করা হয়। আলো দিয়ে সাজানো হয় মন্দির চত্বর। দলে দলে ভক্তরা আসেন। বিসর্জনের দিন হাজার হাজার ভক্ত প্রসাদ পান। এই পুজো শুরুর নেপথ্যে রয়েছে এক লোকগাথা। বহু বছর আগে এই এলাকা ছিল জঙ্গলে ঘেরা। বসতির চিহ্ন ছিল না সে সময়। দুর্ধর্ষ ডাকাত দল সে সময় ঘাঁটি গেড়েছিল এই জঙ্গলে। সারাদিন জঙ্গলে লুকিয়ে থাকতো তারা। সন্ধ্যা নামলেই লোকালয়ে হানা দিয়ে লুটপাট করত। ওই দস্যুরাই এই নিম গাছের কাছে কালী পুজো শুরু করে। পরে জঙ্গল কেটে এখানে বসতি গড়ে ওঠে। দস্যুরা আজ আর নেই, তবে তাদের পূজিত এই নিম গাছটি আজও পুজো পেয়ে আসছে এই বলে জনশ্রুতি। বর্তমানে একটি ট্রাস্টি কমিটি তৈরি করে পুজো পরিচালনা করা হয়। সেবায়েতের সংখ্যা প্রায় একশো আশি। দেবীর কোনো মূর্তি না থাকায় বিসর্জন হয় না এই ঝুপকালীর। তবে প্রাচীন এই নিম গাছটির বাঁধানো ছবি নিয়ে শোভাযাত্রা বের করা হয় বিসর্জনের সন্ধ্যায়। ওই দিন নগর ভ্রমণ করেন আমাদের দেবী। খুবই জাগ্রত আমাদের এই ঝুপমা কালী।